নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস এইট পাস থেকেই, অর্থাৎ ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ আগামীকাল থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এই ভিডিওটি পুরোপুরি দেখো, কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখো। আর ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেয়ে যাবে। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এবং তোমাদের ইন্টারভিউ হবে চার এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে দশটা থেকে। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এবং দেখো, এটা নিয়োগ করা হচ্ছে তোমাদের আইসিডিএস হেল্পার এবং ওয়ার্কার পোস্টে, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং এটা তোমরা পোস্টিং পাবে সিডিপিও কারবোক আইসিডিএস প্রজেক্টের তরফ থেকে। বিভিন্ন যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি রয়েছে সেই সমস্ত সেন্টারগুলিতে তোমরা পোস্টিং পাবে। দেখো, এখানে তোমাদের একটি তথ্য, যেটা হচ্ছে যে সমস্ত ভিলেজগুলি এখানে লেখা রয়েছে সেই সমস্ত ভিলেজ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে তোমরা পোস্টিং পাবে। এবং দেখো, বিভিন্ন ব্লক কিন্তু রয়েছে, এই সমস্ত ব্লকের তোমাদের বাসিন্দা হতে হবে। এবং দেখো, এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা কর্মী পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর হেল্পার অর্থাৎ সহায়িকার পোস্টের ক্ষেত্রে তোমাদের ক্লাস এইট পাস হচ্ছে শিক্ষাগত যোগ্যতা।
এবং দেখো, এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে দেখো, বিভিন্ন যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, কোনো কোনো জায়গাতে কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে, আবার কোনো জায়গাতে হেল্পার পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখো, কর্মী রয়েছে, আবার হেল্পার রয়েছে, কর্মী রয়েছে, হেল্পার রয়েছে, এই সমস্ত বিভিন্ন পোস্ট কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে যে জায়গাতে যেরকমের পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেই সমস্ত নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের জানিয়ে রাখি, এখানে সিডিপিও কারবুক আইসিডিএস প্রজেক্টের যে অফিস রয়েছে সেখানে তোমাদের যোগাযোগ করতে হবে। সেখানে তোমাদের যোগাযোগ করতে হবে। সেখানে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম পাবে, সেই ফর্মটি ফিল আপ করবে, যা কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে সেগুলো তোমরা সেখানে জমা করবে এবং তারপরে তোমাদেরকে ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে চার এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে দশটা, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো, তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ কিন্তু করে নেবে। সিডিপিও অফিস কারবুক আইসিডিএস প্রজেক্টের যে অফিস রয়েছে সেখানে তোমরা কিন্তু যোগাযোগ করবে। আর তার সাথে সাথে এখানে আরও একটি তথ্য দেখো, এটা হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার অর্থাৎ সিডিপিওর তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। এটা হচ্ছে কারবুক গোমতী ত্রিপুরার তরফ থেকে এই বিজ্ঞপ্তি রয়েছে এবং ত্রিপুরাতে বিভিন্ন জেলাতে বা বিভিন্ন লোকেশনে এই ধরনের নিয়োগ কিন্তু হয়ে থাকে। যদি তোমরা অন্যান্য লোকেশন থেকে দেখছো তাহলে তোমাদের জানিয়ে রাখি, এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কোন লোকেশন থেকে দেখছো। সেই লোকেশনে যদি এই ধরনের নিয়োগ শুরু হয় আমি কিন্তু তোমাদের সময় মতো জানিয়ে দেব। তো সেক্ষেত্রে কমেন্টে তোমরা কিন্তু জানাবে নিজেদের জেলার নাম এবং তোমরা কোন লোকেশন থেকে দেখছো, অর্থাৎ কোন ব্লক থেকে বা কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে তোমরা চাকরি পেতে চাইছো সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে তোমরা অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই চ্যানেলটি তোমরা কিন্তু প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবরগুলি সময় মতো পেয়ে যাবে। অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।